প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা গত ভিডিওর জার্সি ফ্রিজিয়ান যে বকনাটি ছিল, জার্সি অরিজিনাল রিয়েল একটা পাঞ্জাবি জার্সি, যা সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। দর্শক, এই বকনাটা এখন ডেলিভারি দেব। এই বকনাটা নিয়েছে পুলিশের এসআই, সৈয়দপুর জেলা, ঢেলাপির জায়গার নাম। উনি বর্তমান কর্মরত রয়েছেন ময়মনসিংহ। উনি আমার অনলাইনে নিয়মিত ভিডিওগুলো ফলো করে, করার পর উনি আমার কাছে এই জার্সি বকনাটা সংগ্রহ করে এবং উনি নেক্সটে আরও বকনা সংগ্রহ করবে এই প্রতিশ্রুতিতে আমার কাছে একটা বকনা সংগ্রহ করে, জাস্ট পরীক্ষামূলক আর কি। তো দর্শক, গরুগুলা এখন আপনাদেরকে দেখাবো। আমাদের খামারে বর্তমান যে কালেকশন রয়েছে এগুলা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন। আর জার্সি বকনাটা কত টাকায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। দর্শক, এই যে দেখুন আমাদের এটা খামার, আর এই যে জার্সি বকনা, এই জার্সি বকনাটা আমরা ডেলিভারি দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বকনাটা চলে যাচ্ছে সৈয়দপুরে। দর্শক, এই বকনাটা সৈয়দপুরে চলে যাচ্ছে। ট্যাগের নাম্বারটা একটু দেখান। তো একাশি নাম্বার ট্যাগের এই বকনাটা দর্শক দেখতে পাচ্ছেন, ট্যাগের নাম্বার একাশি। তো এসানুল ভাইকে বলছি যে আপনার গরু আপনাকে বুঝাই দিলাম। উনি আমার ভিডিও দেখার পরে উনি আমাকে টাকাটা আমরা বিক্রি করেছি পঁচপান্ন হাজার টাকা গাড়ি ভাড়া সহ। তো গাড়ি ভাড়া আমরা দিয়েছি, তো আমরা নেট দাম গরুটার পেলাম বাহান্ন হাজার টাকা। দর্শক, রিয়েল একটা পাঞ্জাবি জার্সি বকনা দেখেন আপনারা, খেয়াল করুন, মাত্র বাহান্ন হাজার টাকা আমরা ডেলিভারি দিলাম। তো এই ধরনের বকনা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলবো, যারা নতুন উদ্যোক্তা বা ডেইরি খামারে রয়েছেন, বর্তমান খাবারের যে দাম, খাদ্যের যে দাম, খামার টিকিয়ে রাখা কঠিন হয়েছে। অবশ্যই আমরা খাবারের যে দাম, তো আমরা অবশ্যই জাত মানের দিকে খেয়াল রাখে গরু কালেকশন করার চেষ্টা করব। বর্তমান যে খাবারের দাম, জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ যদি আমরা বকনা সংগ্রহ করতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা ভালো রেজাল্ট আনতে পারবো না। তো অবশ্যই আমরা জাতমান এবং কোয়ালিটি উপর নির্ভর করে গরু কালেকশন করব। তো দর্শক, দূরের ক্রেতা ভাইয়েরা যারা আসতে পারেন না, তারা ব্যাংকে যদি আমাদেরকে টাকা পেমেন্ট দেন, সেক্ষেত্রে আমরা গরু ডেলিভারি এই সিস্টেম বরাবরই দিয়ে থাকি। প্রতিদিনই আমাদের গরু ডেলিভারি হয়, তো প্রতিদিন দেখানো সম্ভব হয় না। তো আপনারা যারা আসতে পারবেন, সবচেয়ে ভালো মনে হয় যে আসাটা, এসে দেখে শুনে আপনারা বকনা কালেকশন করবেন, করে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো। আর আমাদের খামারে সব সময় বিশ থেকে তিরিশটা বকনা আপনারা স্টক পাবেন। এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বকনাটা চলে যাচ্ছে সৈয়দপুরে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। এবং এহসানুল ভাইয়ের যে আশা করে বকনাটা ক্রয় করলেন, অবশ্যই এখান থেকে যেন লালন পালন করে ভবিষ্যতে একটা রেজাল্ট পায়, এই কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।